গরুর মাংস এখন কইলে শরমের বিষয়, আমার যারা দেখবেন হেরাই ওই কোরবানির সময় খাই, একটু পাইলে খাই, না হলে নাই, এছাড়া তো আর কিনার সাধ্যই তো নাই। ওটা তো দূরের কথা, স্বর্ণের হনুর নিয়ে গেছে। ইলিশ মাছ তো চোখকেও দেখি না। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে জনসাধারণকে আমি নিজেই অনেক কষ্টে চলতেছি, অনেক কষ্টে খাইতেছি। তা সরকারের কাছে আমার শুধু একটু বেশি কিছু বলবো না, সরকারের কাছে শুধু একটু আকুল আবেদন, অন্তত দ্রব্যমূল্য এই যে তেল, তারপরে এই যে আপনার গিয়া বাজার ঘাট যে চাউল ডাল যেগুলো আছে, হয়তো টিভিসির মাল দেয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ওদিকটা সরকার যা করতেছে ওটা ঠিক আছে, ওদিকটা অনেক খুশি, কিন্তু সবাই তো পাইতেছে না। এই যে জনসাধারণ যারা আছে, মধ্যবিত্ত যারা, তারা না পারতেছে রিক্সা চালাইতে, না পারতেছে ভ্যান গাড়ি চালাইতে, না কারোর থেকে হাওলাত পাইতেছে, কিন্তু তাদের কি অবস্থা? দ্রব্যমূল্য এগুলাই যদি সরকারের নিয়ন্ত্রণ রাখে, আমি মনে করি জনগণ সব সময় সরকারের সাপোর্ট করব। কারণ সাধারণ জনগণ এগুলোই চায় যে তারা দুই বেলা তিন বেলা খায়া যাতে একটু ভরণ পোষণ, যাতে একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারে, একটু ভাত মাছ তিন বেলা যাতে একটু পেট ভরা খাইতে পারে। ইলিশ মাছ তো চোখকেও দেখি না, হ্যাঁ, যে অবস্থা।